জামিউ খিসালিহি। दिन की सूरज डूब रहा है तुम हमारा सामने, रोजा हशर में क्या जवाब है मुस्तफा के सामने। बाला गलोला हसनत जमे नेकी दू जहां में, नेकी दू जहां में मिसाल मोहम्मद, जमाल खुदा है कमाल मोहम्मद। बालागल कशफ दुजाब हसनत जमिउ खिसालिही। सल्लिमु या कौम बल सल्लु अला मुस्तफा मा जाइल्ला। উপস্থিত গোয়ালি দক্ষিণপাড়া হাজারি বাড়ির উদ্যোগে ও কবরবাসীর স্মরণে আজকের এই আজিমুশান মাহফিলের সম্মানিত সভাপতি মুআজ্জাজ মুহতারাম সম্মানিত ওলামা আহলে সুন্নাহ, এতক্ষণ যিনি আপনাদের মাঝে মূল্যবান আলোচনা রেখেছেন হজরত মাওলানা নজরুল ইসলাম আশিকি সাহেব সহ ইমানদার শরীয়ত ও তরিকতপন্থী বাবা ভাইয়েরা, স্কুল কলেজ মাদ্রাসা অধ্যয়নরত ছাত্র ভাইয়েরা, পর্দার অন্তরালে অবস্থানরত মা ও বোনেরা, সকলের প্রতি আমি আমার অন্তরের অন্তরস্থল থেকে আবারও মোবারকবাদ সালাম জানাচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু ওয়া মাগফিরাহ।
উচ্চ আওয়াজে বলুন আলহামদুলিল্লাহ, জবান খুলে বলুন আল্লাহু আকবার, বলুন ইয়া রাসূলুল্লাহ, বলুন ইয়া ওলি আল্লাহ। সর্বপ্রথম প্রশংসা করলাম কার? আজকের এই মাহফিলে আসার সুযোগ কে দিয়েছেন? বসার সুযোগ কে দিয়েছেন? সকাল থেকে এতক্ষণ পর্যন্ত সুস্থ সবল কে রেখেছেন? মাহফিল থেকে যার যার বাড়িতে যাওয়ার সুযোগটুকু কে দিবেন? আল্লাহ। সেই আল্লাহ কি এই মুহূর্তে আমাদের মাঝে আছেন না নাই? আল্লাহকে কেউ দেখতেছেন? দেখেন নাই।